জাহিরি পোশাক দিয়ে মুসলমানি দাবি করবার আগে নিজের অন্তরের মাঝে মুসলমানি প্রতিষ্ঠিত করো। এর লাগে রাসুলুল্লাহ ফরমান, জাল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। মুসলমান সেই ব্যক্তি যার হাত থেকে এবং জবান থেকে অন্য মুসলমান নিরাপত্তা লাভ করছে। আল্লাহ রসুলের মহব্বত অর্জন করতে হইলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামরে মানতে হইব, মানতে হইলে জানতে হইব। সাহাবায়ে কেরামে আল্লাহর হাবিব যে সমস্ত সাহাবি পরবর্তীতে মুসলমান হইছেন, সাহাবি আল্লাহর মাঝে মর্যাদা বেশ কম আছে। প্রথম চল্লিশের এক মর্তবা আছে। প্রথম যে চল্লিশ জন ইসলাম কবুল করছে হিজরতের আগে। এরপরে বদরের যোদ্ধা সাহাবি আল্লাহর আলাদা মর্তবা আছে। বয়তে রিদওয়ানের আগর মুসলমান সাহাবি আল্লাহর আলাদা মর্যাদা আছে। ফতে মক্কার আগর ইসলাম কবুলকারী সাহাবি আল্লাহর আলাদা এক মর্তবা আছে। সোয়া লক্ষ সাহাবি আল্লাহর মাঝে মর্তবাপূর্ণ হইলা গিয়া বদরি সাহাবি হল প্রথম চল্লিশ জন। এরপরে লাগিয়ে এমন দশজন যারা লাগে আল্লাহ নবী বেহেশতর খুশখবরি দিচ্ছেন, আশারায় মুবাশশারা। এর মধ্যে চারজন লাগে সবচেয়ে শ্রেষ্ঠ, এরা লাগে খোলাফায়ে রাশিদিন। এর মাঝে দুইজন আরো শ্রেষ্ঠ, আল্লাহ রসুলে ফরমাইন যে আসমান আল্লাহ আমার দুই উজির রাখছেন, জমিন আল্লাহ আমার দুই উজির রাখছেন। আসমানের উজির লাগে জিব্রাইল আর মিকাইল, আর জমিনের উজির লাগে আবু বকর এবং হযরত সাইয়েদনা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু। ওয়া কুল্লুম মিন রাসূলিল্লাহি মুলতামিসুন। এই জগৎ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দয়ার খাতিরে আল্লাহ রাসূল কায়েম করিয়া হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু এক ওয়াদি অতিক্রম করার সময়, এই সময় তাই বাদশাহ আসলা, খলিফা আসলা, আমিরুল মুমিনিন আসলা, হঠাৎ করে খান্দিয়া উঠিছে। লগর প্রশাসনিক কর্মকর্তা হলে জিজ্ঞাসা করেন যে আমিরুল মুমিনিন আখতা ধরি আপনি এত খান্দন খানে? বলতে আমার একটা স্মৃতি ইয়াদ হয়ে গেছে। কি স্মৃতি? এই সেই জায়গা, ওয়াদি, মাঠ, এই জায়গাটার মধ্যে আমি আমি ছোট থাকতে আমারে আমার বাবায় ফার্স্টটা উট দিয়া কইছিল যে ওমর, উটগুলারে তুমি সুন্দর করে সাজাও, তেড়া বেকা।